আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন? তো আজকে এমন একটা মজলিস আমরা বসেছি, যে মজলিসটা হলো যে আল্লাহর হাবিব জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদিন মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। করার পরে তিনি দেখলেন যে মসজিদের এক কোণাতে কিছু সংখ্যক সাহাবীরা আল্লাহ তাআলা জিকির করতেছেন, আর এক কোণাতে এরকম কোরআন শিক্ষা হচ্ছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোরআন শিক্ষা ক্লাসে এসে বসে গেলেন। তখন কোন এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওখানে আল্লাহ তাআলা জিকির হচ্ছে, আপনি ওখানে বসলেন না, কোরআন শিক্ষা ক্লাসে আপনি বসলেন। আল্লাহ রসুল বললেন, বুইস্তু মুআল্লিমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুআল্লিম বানায়া সৃষ্টি করতেন। বলেন সুবহানাল্লাহ। মুআল্লিম টিচার, আমাকে শিক্ষক হিসেবে প্রেরণ করেছেন, মুআল্লিম হিসেবে। এই জন্য আফদালুল ইবাদতে তিলাওয়াতুল কোরআন, কোরআন শরীফ তিলাওয়াত করা সর্বোত্তম ইবাদত, অর্থাৎ নফলের ভিতরে ফরজ আদায় করার পরে নফলের ভিতরে আপনি যত ইবাদত বন্দী আছেন তার মধ্যে কোরআন তিলাওয়াত করা সর্বোত্তম ইবাদত। এরপরে মনে করেন যারা তলবেল ইলম হবেন তারা এমনিভাবে যখন ক্লাসে আসবেন তো রহমতি ফেরেশতা তার পায়ের নিচে রহমতের পাখা বিছাই দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর ওনার জন্য গর্তের পিপিলিকা আর সমুদ্রের মাছ পর্যন্ত তার জন্য দোয়া মাগফিরাত করতে থাকবে।
আল্লাহ।
আর তলবেল এলেম অবস্থা যদি তিনি যদি কি দুনিয়া ছেড়ে চলে যান, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদা দান করবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
এত বরকতপূর্ণ, আমরা নিজেরা শিখবো, আমাদের সন্তানদেরকে শিখাবো, বাড়ির পরিবারদেরকে শিখাবো, সবাই সহিভাবে কোরআন তেলাওয়াত করবো। কোরআন সহি হলে নামাজ কি হবে বলেন?
সহি হয়ে যাবে।
সহি হবে। কোরআন ভুল হলে নামাজ। তো কোরআন শিক্ষা যদি, কোরআন যদি পড়া যদি আমার হালাল হয়, তাহলে নামাজটা কি হবে? হালাল হবে। এটা আপনি বুঝতে হবে জিনিস। বলে এটা আবার কেমন কথা, কোরআন আবার হালাল হারাম আছে নাকি? কোরআন হারাম না, কোরআন শিক্ষা আপনি মনে করেন এই একটা অক্ষর দেখেন, এই অক্ষরটাকে আমরা কি বলি বলেন তো?
কফ।
কফ। কি বলি?
কফ।
কফ। এটাকে আমরা বানান করতে লিখবো এইভাবে লিখবো, কফ, এই কফ, কফ। এটা আবার বানান আছে, আরবিতে বানান করতে হলে এইভাবে বানান করতে হবে, কফ এভাবে বানান।
কফ।
আমরা চার আলিফ টেনে পড়বো একটা অক্ষর কি কফ।
কফ।
অনুরূপভাবে আরেকটা অক্ষর আছে, যেমন আমরা এইভাবে লিখি এটা, তাহলে এটাকে আমরা কি বলি বলেন?
কাফ।
আমরা বলি কাফ। কি বলি?
কাফ।
কাফ বলি। এইটার এটা অর্থ কতটুকু পার্থক্য হবে? হ্যাঁ, যেমন আমরা বলি কুল, কুল, কুল মানে কি? বলো। কুল হুয়াল্লাহু আহাদ, কুল মানে বলো, হে রাসূল আপনি বলুন আল্লাহ এক। আর এক আপ দিয়ে যদি আপনি কুল লেখেন এইভাবে, হ্যাঁ, আমার পেনটা দাও, এইভাবে যদি লেখেন কুল মানে খাও, কি হবে বলেন? খাও। এখন কুল হুয়াল্লাহু আহাদ, কুল এক দিয়ে যদি বলেন অর্থ হবে হে রাসূল আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ একক এক, Allah is only one, Allah আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহ এক। আর এক আপ দিয়ে যদি আমি কুল বলি অর্থ কি হবে? পারেন কে বলেন? খাও। তাহলে কুল হু আল্লাহ, আমি নর্মাল বললাম কুল হু আল্লাহু আহাদ, খাও এক আল্লাহকে, বলেন নাউজুবিল্লাহ, অর্থ চেঞ্জ হয়ে গেল এভাবে। পক্ষান্তরে আরেকটা অক্ষর আছে, যেমন এটা, এই অক্ষরটাকে আমরা চিনি, হ্যাঁ এই অক্ষরটাকে আমরা চিনি না, হ্যাঁ আরেকটা অক্ষর আছে, এই দেখেন এইটা, আচ্ছা আরেকটু বলুন, আরেকটু বলুন, আরেকটু বলুন, আরো আছে, আরো আছে। এইভাবে এটা হবে হলকের মধ্যখান থেকে গলায় শো শো শব্দ হবে, শো শো।
সতেরো।
আলহামদু, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আলহামদু, এই হাদি আলহামদু, এই আলহামদু, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আর এই হাত দিয়ে যদি আপনি আলহামদু বানান লেখেন, তাহলে আল এই হামদু, এই আল হামদু, এই হামদুন শব্দের অর্থ হলো অপবিত্র ন্যাকড়া। অপবিত্র ন্যাকড়া মানুষ ফেলা যায় না, মহিলার মানুষ ফেলা যায় না। হামদুন শব্দের অর্থ অপবিত্র ন্যাকড়া। আমি আলহামদুলিল্লাহ পড়তেছি, তাই না? ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে কি বলতে হবে? বলেন তো।
হ্যাঁ।
বলা আওয়াজ হয়?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদু। আলহামদু।
পক্ষান্তরে আমরা বলি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। লা টেনে পড়তে হবে, একালি পরিমাণ টেনে পড়তে হবে। লা।